একটা ছোট চায়ের হোটেল আর সেখানে কাজ করা এক সাধারণ ছেলে হাল্ক সকাল থেকে রাত চা বানানো কাপ ধোয়া দৌড়ঝাঁপ এই ছিল হালকের প্রতিদিনের জীবন পকেটে টাকা কম ছিল কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড় রাতে কাজ শেষে এক কোণে বসে সে ভাবত কিভাবে নিজের কিছু করা যায় একদিন সে ঠিক করল আর নয় শুধু অন্যের জন্য কাজ এবার নিজের পথে হাঁটবে নতুন করে চা বানানো শুরু করল হাল্ক ভালো ব্যবহার ভালো মান মানুষ ধীরে ধীরে তাকে বিশ্বাস করতে লাগল একটা ছোট দোকান থেকে শুরু তারপর আরেকটা হাল্ক থামেনি শুধু এগিয়েই গেছে পরিশ্রম আর ধৈর্য আজ হাল্ককে এনে দিয়েছে সফলতা আজ সে আর চায়ের হোটেলের কর্মচারী নয় চায়ের হোটেলের কর্মচারী হালকি আজ কোটি টাকার মালিক স্বপ্ন দেখো পরিশ্রম করো সফলতা আসবেই